কাকে বিশ্বাস করব? যাকেই বিশ্বাস করি সে
Dale más, dale más, todos quieren más. Dale más, dale más, todos quieren más. Dale más.
জীবনে প্রথম প্রেম ছিল আমার, অন্ধের মতো বিশ্বাস করতাম, নিজের থেকেও তাকে অনেক বেশি ভালোবাসতাম। বারবার ভুল করত, মাফ করে দিতাম। সে কথা দিয়েছিল আমাকে ছেড়ে যাবে, কিন্তু ঠিকই আমাকে ঠকালো। বিয়েও করবে বলছিল, বাট হলো না। সে অন্য একজনের বউ। দোয়া করি সে যেন সুখে থাকে। আর মোনাজাতে বলি, আমি যতটুকু কষ্ট পাইছি আল্লাহ যেন তাকে না দেয়।
Sei muito bem dessa mina, a peça nós já conhece. Ela pode, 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 pode.
জীবনটা তখনই ভালো ছিল যখন গাছের পাতা দিয়ে টাকা বানিয়ে খেলতাম। কি যে টিকটক আইডি আসলো, একটুক একটুক পোলা পাঞ্জে দিয়েও বলায় আমি প্রেমে পড়ি না, প্রেমে পড়াই। এখন ভাবি আর হাসি, কাদের এত আপন ভাবতাম। ভাবছি বিয়ে করলে কাউকে নিমন্ত্রণ করব না, কি দরকার টাকা খরচ করে, সেই তো লোকে খেয়ে দে বলবে মাংস সিদ্ধ হয়নি, লবণ কম হয়েছে। উড়ে যাক ভালোবাসা, মুছে যাক মায়া, চাই না কারো মিথ্যে ছায়া। আমি যাদেরকে হাতে কলমে শিক্ষাদান করেছি, আজ তারাই আমাকে শেখায়। ছাত্র হয়তো ভুইলা গেছে গুরুর স্থান কোথায়। মানুষের প্রতি
পাখি যত মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই।
বিশ্বাস উঠে গেছে। জীবনে তো কতই টিকটক করলাম, আজকে একটা স্লো মোশন ভিডিও এ যাক।